রাত 2টার সময় যখন আমার ড্রাইভার আমাকে গেটে নামা দিয়েছে, 4-5টা কুত্তা আমাকে ধরছে, খাও খাও করে ধরছে। আমি দোয়া ইউনুস পড়ি কুত্তা লড়ে না, দোয়া কুনুত পড়ি কুত্তা সরে না, আয়াতুল কুরসি পড়ি কুত্তা মনে হয় আমার জুব্বা কামড়া ধরবে। আমি কোরআনের আয়াত কুত্তা খেদা না, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, তাও কুত্তা লড়ে না। তখন আমার ইমান বলতেছে, মৌলানা তোমার কাছে খালি দোয়া আছে কিন্তু লাঠি নেই, দোয়া আছে কিন্তু লাঠি নেই। লাঠি থাকলে একটার পাঁচাত বাড়ি মারলে বাকি তিনটা এমনি দৌড় মারতো। তোর কোন কথা ঠিক না? আজকে আমাদের কাছে দুই হাত ধরে দোয়া আছে কিন্তু হাতত লাঠি নেই, যার কারণে বাংলাদেশে কুত্তার খেউ খেউ দিন দিন বাড়তিছে। জোরে কোন কথা ঠিক কি না? কুত্তার বাচ্চা ফুটফুটা সুন্দর, গানও একটা বার করছে, কুত্তার বাচ্চা ফুটফুটা সুন্দর। আমি চিন্তা করলাম কে রে, আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছে, এ কথা কার? কিন্তু কি কয়? ওই কয় কুত্তার বাচ্চা ফুটফুটা সুন্দর। এমনি কি রে, কুত্তার বাচ্চা ফুটফুটা সুন্দর কেমনে হলো? আমার মাথা ধরতেছে না। কিন্তু এক মিনিট পরে আমি শুনতে পেলাম ডাল চোর, গম চোর, ভোট চোর। তখন আমার ইমান বলল, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ কিন্তু পরকার আয়াতই বলেছে, এরা পশুর চাইতেও জঘন্য, যারা মানুষের অধিকার কেড়ে নিয়ে সবসময় জুলুম করে, মানুষকে দুর্ভিক্ষের মধ্যে ঠেলে দেওয়ার জন্যে আজকে সব কিছু অন্যায়ভাবে নিয়ন্ত্রণ করতেছে। এরা কুত্তার বাচ্চার চাইতে জঘন্য। জোরে কোন কথা ঠিক কি না? কুত্তার বাচ্চার চাইতে জঘন্য। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম করে আমি বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইন্না মানে কি? একটু শাব্দিক অর্থ না শুনলে তাফসীর বুঝতে পারবেন না। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ। ইনসান মানে কি? কি মানুষ? সব মানুষ। কি মানুষ? সব মানুষ।
আমি আগে এক ওয়াজে বলছিলাম যে পুরুষ মানুষ, নারী মানুষ, কিন্তু ঝিনাইদহে ওয়াজ করতে এসে দেখি না, খালি নারী পুরুষ মানুষ না, হিজড়ারাও মানুষ। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের পার্শ্ববর্তী ঝিনাইদহ জেলায় একটা হিজড়া চেয়ারম্যান হবে, জানেন আপনারা? একটা চেয়ারম্যান হওয়া মানে কি রে? সমস্ত নারী পুরুষ মিলে হিজড়া ভোট দিয়ে চেয়ারম্যান বানাচ্ছে। আমি সেদিন থেকে আর নারী পুরুষ বলি না, আমি বলি সব মানুষ। নারীও আছে, পুরুষ আছে, হিজড়াও আছে, আছে না নাই? লাফি মানে ভিতরে, খসরুন মানে ক্ষতি। নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, অথচ আল্লাহ তাআলা মানুষকে বড় আদর করে তৈরি করেছে। আদমকে সেজদা না দেওয়ার কারণে 6 লক্ষ বছরের সেজদা আল্লাহ বাতিল করে দিলেন। ইবলিসকে শয়তান ঘোষণা করলেন। ইবলিস বলতেছে, আল্লাহ 6টা লক্ষ বছর আপনাকে সেজদা করলাম, আর আদমকে শুধু একটা সেজদা করলাম না। একটা সেজদা না করার কারণে আমার 6 লক্ষ বছরের সেজদা বাতিল কেমনে হয়? আল্লাহ বলে, ইবলিস, আমি আল্লাহ আদমকে ভালোবাসি আমার চাইতে অনেক বেশি। আমি আল্লাহ আদমকে ভালোবাসি আমার চাইতেও অনেক বেশি। একটা সেজদা না দেওয়ার কারণে তোর 6 লক্ষ বছরের সেজদা বাতিল করেছি। এখান থেকে বোঝা গেল আল্লাহর যত সৃষ্টি আছে সবচাইতে ভালোবাসার সৃষ্টির নাম হলো মানুষ। জোরে কোন কথা ঠিক কিনা?